কিসে তুলছিস তুই? এতটা লাগছে?
ওইদিকে তাকাতে হবে।
না, না, না।
ওইদিকে তাকাতে হবে। দাও, স্লোগান দাও।
বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। জেপি নাড্ডাজি জিন্দাবাদ। অমিত শাহজি জিন্দাবাদ। ডক্টর সুকান্ত মজুমদার জিন্দাবাদ। এইবার, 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 আবার একবার বীরভূম লোকসভা নির্বাচনে দেবাশিস ধরকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয় করুন। বীরভূম লোকসভা কেন্দ্রে দেবাশিস ধরকে বিপুল ভোটে জয় করুন। এইবার।
এই গাড়িটা সরালে খুব বেটার হতো। গাড়িটা
বাবা,
হাতে যাবো। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। আমাদের ডিস্টার্ব নাই তো?
দেখুন, নির্বাচন নির্বাচন হয়, প্রার্থী যেদিনই ঘোষণা হোক না কেন, ভারতীয় জনতা পার্টি প্রথম দিন থেকেই আমরা ময়দানে আছি এবং মানুষের সাথে আমরা প্রতি মুহূর্তে জনসম্পর্কে থাকি। আমাদের প্রার্থী ঘোষণা হয়েছে বীরভূম লোকসভার, আমরা সবাই খুশি এবং আমাদের প্রত্যেকটা কার্যকর্তা থেকে শুরু করে সমর্থকরা আমাদের প্রচারে আমরা নেমে পড়েছি এবং আগামী যে নির্বাচন আছে, সেই নির্বাচনে ভারতীয় জনতা পার্টির বীরভূম লোকসভার প্রার্থী আমাদের প্রাক্তন আইপিএস দেবাশিস ধর মহাশয় জিতবে এবং এখানে বীরভূমের মানুষ তৃণমূলকে উৎখাত করতে ভারতীয় জনতা পার্টির প্রতি তাদের আস্থা আছে। আর বিভিন্ন জায়গায় যে প্রার্থী ঘোষণা হওয়ার যে আজকে বিলম্ব হচ্ছে, সেটা কেন্দ্রীয় নেতৃত্ব দেখছে। আর সাধারণ মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে আছে এই কারণেই, কারণ এই নির্বাচন কেন্দ্রের সরকার গঠনের নির্বাচন, যেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির বিকল্প কেউ নেই। সেই নির্বাচনে সারা ভারতবর্ষের সাথে সাথে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা লোকসভায় এখানকার নাগরিকরা ভারতীয় জনতা পার্টির প্রার্থী যিনি হবেন তাকেই সমর্থন করবেন এবং এখানে প্রায় 35টি আসনের টার্গেট আমাদের আছে এবং আমরা আশা করব বাংলার মানুষ ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীকেই জয়ী করে পাঠাবে।
EX -IPS Debashis ধর, উনি তো বীরভূমের ভূমিপুত্র না, বহিরাগত। তাহলে ওনাকে বীরভূমে প্রার্থী করলেন, কতটা আশাবাদী যে উনি জিতবেন বা কি ধরনের কাজ উনি আগামী দিনে উন্নয়ন করবেন যাতে মানুষ ওনাকে জেতাবে?
দেখুন, প্রাক্তন আইপিএস প্রশাসনিক ব্যক্তি এবং বীরভূমেও একসময় তিনি দায়িত্বে ছিলেন, প্রশাসনিক হিসাবে দায়িত্ব সামলেছেন। বীরভূম তার চেনা মাটি এবং আমরা বিশ্বাস করি প্রশাসনিক কাজে ওনার মতন একজন যোগ্য ব্যক্তিকে ভারতীয় জনতা পার্টি প্রার্থী করেছেন, এখানকার মানুষ আশীর্বাদ করবেন। কারণ এলাকার উন্নয়ন, সাংসদ এলাকার উন্নয়ন প্রশাসনিক ব্যক্তিরাই করতে পারে। বিগত তিনবারে সাংসদকে জেতানোর পরে বীরভূম মানুষ যে ভুল করেছে, এবারে সেই ভুল আর করবে না, তৃণমূলের ফুল আর ফুটবে না। ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে জিতিয়ে এখান থেকে পদ্ম ফুল ফুটিয়ে 400 পার যে আজকে মোদিজি আমাদের টার্গেট দিয়েছেন সারা ভারতবর্ষের মানুষকে, সেই 400-র মধ্যে বীরভূম লোকসভাও থাকবে।
শীতলকুচি ঘটনায় নিন্দার ঝড় উঠেছিল দেবাশিস ধরের 2021-এ নির্বাচনী ভূমিকা নিয়ে, তাকে আপনারা বিজেপি প্রার্থী করছেন, কিভাবে দেখছেন বিষয়টা?
দেখুন, ইনি এমন একজন আইপিএস অফিসার ছিলেন যিনি শীতলকুচিতে নিজের নিরপেক্ষতা বজায় রেখে তার নিজের দায়িত্ব পালন করেছিলেন, যে কারণে আজকে মুখ্যমন্ত্রীর কাছেও আজকে তাকে প্রশ্নচিহ্নের মধ্যে পড়তে হয়। আজকে তাকে আমরা স্যালুট জানাই এবং তাকে আজকে ভারতীয় জনতা পার্টি প্রার্থী করেছে। এটা বাংলার মানুষের কাছে একটা নজির সৃষ্টি করেছে এবং বীরভূমে প্রশাসনিকভাবে আমরা মনে করি আগামী দিনে পরিবর্তন হবে এবং পরিবর্তনটা আমাদের দেবাশিস ধর মহাশয়ের হাত ধরেই হবে।
শতাব্দী রায় বললেন একা খেলতে নাকি ভালো লাগছে না, সেই বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, খেলা হবে এই কথা বলে তারা মানুষের জীবন জীবিকা নিয়ে খেলা করেছে, আর তাতে আমাদের সাংসদ দেখেছি বাংলার মানুষ, বীরভূমের মানুষের কথা তিনি তুলে ধরেননি। সাংসদ হয়ে তিনবার আজকে সাংসদ হয়েছেন, লোকসভাতে তিনি কত কথা বলেছেন এই বীরভূম লোকসভা নিয়ে, কি কাজ করেছেন বীরভূমের মানুষ জানতে চাইছে, তার উত্তর নেই। তাই খেলা হবে বলে মানুষকে ভুল বুঝিয়ে কোনো লাভ নেই, খেলা করবে এবারের।